আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর 11 নম্বর পর্বে আজকে আমরা দেখব 113 পৃষ্ঠা ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সংবিধানের ধারণা। খুশি আপা আরও বললেন, ক্লাব পরিচালনার জন্য কিছু নিয়মকানুন থাকলে ভালো হয়, তাই না? রাজীব বলল, জি আপা, এই নিয়মকানুনগুলো লিখিতভাবে থাকলে আরও ভালো হয়। খুশি আপা বললেন, তাহলে সবার অংশগ্রহণে ক্লাবের জন্য কিছু নিয়ম ঠিক করে ফেলি। ক্লাব পরিচালনার জন্য অবশ্য পালনীয় কিছু নিয়ম, এই ছকটা তোমাদের পূরণ করতে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 113 পৃষ্ঠায়। তো আমরা একটা এখানে নমুনা উত্তর দেখব। তোমাদের যে এই নিয়মগুলি পালন করতে হবে তা কিন্তু না, বা তোমাদের যেগুলো লিখতে হবে তা না, তোমরা হচ্ছে নিজেদের মতো করে আলোচনা করে এই ছকটা পূরণ করে ফেলবে, ঠিক আছে? দেখো নমুনা উত্তরটা, ক্লাব পরিচালনার জন্য অবশ্য পালনীয় নিয়ম। ক্লাব পরিচালনার মূলনীতি হবে দলনিরপেক্ষতা, একতা, সততা, স্বচ্ছতা, সমতা এবং অসাম্প্রদায়িকতা। ক্লাবের একটি সাংগঠনিক কমিটি থাকতে হবে। প্রত্যেককে একজন সচেতন নাগরিক হতে হবে। রাষ্ট্রীয় আইন ও অঙ্গসমূহের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। সমাজের অসঙ্গতি দূর করার মতো মন মানসিকতা থাকতে হবে। ক্লাবের লক্ষ্য, ক্লাবের উদ্দেশ্য এবং ক্লাবের নিয়মাবলীর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ক্লাবের কার্যক্রমে সক্রিয় থাকতে হবে। পারস্পরিক সহযোগিতামূলক মনোভাব থাকতে হবে। সবার মতের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠানে রীতিনীতি ও মূল্যবোধ, এখানে যে ছকটা আছে এই ছকটা পূরণ করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের 114 পৃষ্ঠায়, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় 113 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।